সুপ্রিয় দর্শক, আপনারা সকলেই জানেন যে আসন্ন এই লোকসভা নির্বাচনের আগে রাজ্যের শাসক দল বিভিন্ন রকমের দুর্নীতি ইস্যুতে একেবারে জেরবার বা জড়িয়ে গেছে। আর তাতে করে রাজ্য সরকারের যে অবস্থা, সেটা যে এই রাজ্যে ভোটের আগে একেবারেই খারাপ তা আপনারা হয়তো সকলেই জানেন। কারণ বিভিন্ন সমীক্ষার যা ফলাফল, তাতে কিন্তু রাতের ঘুম উড়ে গেছে এই রাজ্যের বড় বড় নেতামন্ত্রীদের বা বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের। আর এই আবহে এই লোকসভা নির্বাচনের আগে একেবারে চরম অস্বস্তিতে তৃণমূল কংগ্রেস। আপনারা সকলেই জানেন যে নিয়োগ দুর্নীতি কাণ্ডে বহু বড় বড় নেতামন্ত্রী গ্রেপ্তার হয়েছে, এমনকি আমাদের রাজ্যের যে শিক্ষামন্ত্রী সেও গ্রেপ্তার হয়েছে। কিন্তু নিয়োগ দুর্নীতি কাণ্ডের যে আসল মাস্টার মাইন্ড বা বড় মাথা, এই বড় মাথাটা কে রাজ্যের মানুষ কিন্তু সকলেই জানে। সে কিন্তু হয়তো এখনও গ্রেপ্তার হয়নি বা গ্রেপ্তার করেনি ইডির আধিকারিকরা বা করতে পারেনি। তাহলে কি সেই মাস্টার মাইন্ড গ্রেপ্তার হবে? কে এই মাস্টার মাইন্ড? আমি নাম বলছি না, আপনারা কমেন্ট বক্সে একটু কমেন্ট করে আমাকে লিখে জানাবেন। ভোটের আগেই কি তার তিহার যাত্রা ফাইনাল? এবার কিন্তু কঠিন অ্যাকশন নিতে চলেছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা সিবিআই। আর মনে হয় ভোটের আগে বাইরে থাকা হলো না বড় মাথার। তো কি অ্যাকশন নিতে চলেছে এবং কালীঘাটের কাকুর কি রিপোর্ট বা তথ্য সামনে এসেছে, তার কণ্ঠস্বরের নমুনা মিলে গেছে, আপনারা সকলেই জানেন। তো এই সমস্ত একটি আপডেট আমাদের কাছে আছে, সেটাই আপনাদের কাছে পেশ করব। তো আজকের এই প্রতিবেদনটি খুবই গুরুত্বপূর্ণ একটি প্রতিবেদন, আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন যে আসল মাথা কিভাবে এই নিয়োগ দুর্নীতির সঙ্গে জড়িত। নিয়োগ দুর্নীতি মামলায় মাস্টার মাইন্ড হচ্ছে কালীঘাটের কাকু ওরফে সুজয় কৃষ্ণ ভদ্র। আপনারা সকলেই জানেন, এই কিন্তু আসল মাথা, সব আদান প্রদান তথ্য এর মধ্যে দিয়েই হতো। আর তার সূত্র ধরেই সামনে উঠে এসেছিল তৃণমূলের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নাম। নিয়োগ দুর্নীতি কাণ্ডের যে মূল মাস্টার মাইন্ড বা নিয়োগ দুর্নীতির কাণ্ডের সঙ্গে যে জড়িত, সেই কিন্তু তৃণমূলের সাধারণ সম্পাদক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ভাইপো অভিষেক ব্যানার্জির কথা বলেছিলেন, জানিয়ে তোলপাড় হয়েছিল রাজ্য রাজনীতি। আপনারা সকলেই জানেন, একেবারে রাজ্য রাজনীতি তোলপাড় হয়ে গিয়েছিল। এবার লোকসভা ভোটের আগে নিজের অফিসের কর্মচারী সেই কাকুকে নিয়েই প্রশ্ন তুললেন খোদ তৃণমূলের second in command Abhishek Bandyopadhyay.
কাকুর যে কণ্ঠস্বরের রিপোর্ট সেটা কিন্তু মিলে গেছে। 22 তারিখ অর্থাৎ সোমবার সেই রিপোর্ট কিন্তু কোর্টে পেশ করা হবে। তা নিয়ে কিন্তু বড় মাথার রাতের ঘুম উড়ে গেছে, এটা কিন্তু সত্য ঘটনা। আর এই আবহে তাহলে তাকে নিয়ে মুখ খুললেন কেন তৃণমূলের সেকেন্ড ইন কমান্ড অভিষেক বন্দ্যোপাধ্যায়? তার কেন এত মাথা ব্যথা? সে তো চুপচাপ থাকতে পারত। তা নিয়ে কিন্তু রাজ্য রাজনীতিতে প্রশ্ন উঠেছে। আর ইডি সূত্রের খবর, কাকুর কণ্ঠস্বরের নমুনা সংগ্রহের প্রায় 3 মাস পর এবার অবশেষে কলকাতা হাইকোর্টে তার ফরেন্সিক রিপোর্ট পেশ করতে চলেছে ইডি। ইডি কিন্তু এই কথা জানিয়ে দিয়েছেন যে ফরেন্সিক রিপোর্ট এবং কলকাতা হাইকোর্টে পেশ করবে এবার ইডি। আর তা নিয়েই কিন্তু বড় মাথাদের যে চিন্তা সেটা কিন্তু বাড়তে শুরু করেছে। আগামী 22শে এপ্রিল সোমবার সেই রিপোর্ট জমা দিতে চেয়েছেন ইডির আধিকারিকরা এবং তারা জানিয়েছে এই রিপোর্টে প্রভাবশালীদের ও নাম উঠে এসেছে। আপনারা জানেন সমস্ত প্রভাবশালী কিন্তু এখন জেলের ভেতরে, আর এই রিপোর্টে কোন প্রভাবশালীর নাম থাকতে পারে। আর এই খবর ভাইরাল হতেই একেবারে চক্ষু চড়ক গাছ হয়ে গেছে কার, আপনারা বুঝতে পারছেন। কালীঘাটের কাকুর ফোন এবং কল রেকর্ডের সঙ্গে তার কণ্ঠস্বরের নমুনা একেবারে মিলে গেছে বলে ইডির একটি অসমর্থিত সূত্রের তরফে দাবি করা হয়েছে। কালীঘাটের কাকুর যে কণ্ঠস্বর সেটা নিয়ে যে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার আধিকারিকরা একটা সন্দেহ করেছিল যে এই এই বড় মাথা এবং এই এই লোকগুলোর সঙ্গে তার কণ্ঠস্বর মিলে যেতে পারে, এরকম একটা সন্দেহ তারা করেছিল। আর রিপোর্টে কিন্তু তাদের সন্দেহই ঠিক হয়েছে, আর তাতেই কিন্তু রাতের ঘুম উড়ে গেছে। কার উড়ে গেছে আপনারা তো বুঝতেই পারছেন। আর এবার এই ইস্যুতে উল্টো প্রশ্ন তুলছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়, আর তাতেই প্রশ্ন উঠছে অভিষেক বন্দ্যোপাধ্যায় নিজের গা বাঁচাতেই কি এই ধরনের প্রশ্ন তুলছেন? কি বলেছেন তিনি? বৃহস্পতিবার পূর্ব বর্ধমানের কালনায় সাংগঠনিক বৈঠকে যোগ দেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। সেখানে সংবাদ মাধ্যমের তরফে তাকে প্রশ্ন করা হয়। ইডি সূত্রের জানা গিয়েছে, কালীঘাটের কাকুর ফোন এবং কল রেকর্ডের যে কণ্ঠস্বরের নমুনা সংগ্রহ করা হয়েছে তা মিলে গিয়েছে। এর উত্তরে অভিষেক বলেন, সেটা ইডি এবং কোর্টের বিষয়, আমি এখানে কি বলবো? এটা কিন্তু বলেছেন তৃণমূলের সেকেন্ড ইন কমান্ড। তিনি কি বলবেন না বলবেন সেটা পরের কথা, বলতে তো তাকে হবেই। অভিষেক আরও বলেন, যার সঙ্গে সুজয় কৃষ্ণের কথা হয়েছিল তাকে ইডি গ্রেপ্তার করেছে কি? পাল্টা সাংবাদিকরা প্রশ্ন করেন, কার সঙ্গে কথা হয়েছিল?
অভিষেক বলেন, তা আমি কেন বলবো? এখানেই প্রশ্ন উঠতে শুরু করে, তাহলে কালীঘাটের কাকু অর্থাৎ সুজয় কৃষ্ণ ভদ্রের সঙ্গে কার কার যোগ ছিল তা কি সবই জানত তৃণমূলের সেকেন্ড ইন কমান্ড অভিষেক বন্দ্যোপাধ্যায়? তা না হলে তিনি এ কথা বললেন কেন যে যার সঙ্গে ফোনে কথা হয়েছিল তাকে গ্রেপ্তার করেছে ইডির আধিকারিকরা? তাহলে কার সঙ্গে কথা হয়েছিল সেটা অভিষেক ব্যানার্জি জানেন। তাহলে এই নিয়োগ দুর্নীতির সঙ্গে সেও কি জড়িত? তা না হলে কার সঙ্গে কালীঘাটের কাকুর যোগাযোগ রয়েছে, কার সঙ্গে কথা বলেছে, কার সঙ্গে কি করেছে, সে কথা তিনি কি করে জানছেন? এই নিয়ে কিন্তু একটি প্রশ্ন উঠে গেছে। প্রসঙ্গত, সুজয় কৃষ্ণ এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সংস্থা লিপস অ্যান্ড বাউন্ডসের কর্মচারী ছিলেন। আপনারা জানেন যে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের যে সংস্থা লিবস এন্ড বাউন্ড, তার কিন্তু কর্মচারী ছিলেন এই সুজয় কৃষ্ণ ভদ্র। এইদিকে গ্রেপ্তারির আগে এক সাক্ষাৎকারে অভিষেককে সাহেব বলে সমর্থন করেন বা সম্বোধন করেন সুজয় কৃষ্ণ ভদ্র। অভিষেক ব্যানার্জিকে সাহেব বলেছেন তিনি এবং অভিষেক ব্যানার্জির নাম এই যে নিয়োগ দুর্নীতিকাণ্ডের মাস্টারমাইন্ড সুজয় কৃষ্ণ ভদ্র, তার মুখে কিন্তু বারবার শোনা গিয়েছে। গ্রেপ্তার হওয়ার পর থেকে কাকুর কণ্ঠস্বরের নমুনা সংগ্রহ নিয়ে বিরাট টানাপোড়েন চলছিল। বহু মাসের চেষ্টা করে ইডি কণ্ঠস্বরের নমুনা সংগ্রহ করতে পারেনি। এরপর 4ই জানুয়ারি কলকাতা হাইকোর্টের বিচারপতি অমৃতা সিনহার করা নির্দেশের পর মধ্যরাতে এসএসকেএম থেকে কাকুর জোকার ইএমআই হাসপাতালে নিয়ে গিয়ে কণ্ঠস্বরের নমুনা সংগ্রহ করেন তদন্তকারীরা। আর সেই কণ্ঠস্বরের নমুনাই মিলে গেছে, যা নিয়ে এখন তোলপাড় রাজ্য রাজনীতি।